পুরনো থার্মোফ্লাক্স চিনতে নিশ্চয়ই পারছো সবাই। এটাকে কি আমি নতুন করে দিতে পারবো এই ভিডিওটার মাধ্যমে? কি মনে হচ্ছে? একদম কি এরকম চকচকানি এসে যাবে? আজ্ঞে না, তবে এটার সঙ্গে জড়িত একটা হ্যাক্স অ্যান্ড ট্রিক্স আমি দেবো, যাতে অন্তত ব্যবহারযোগ্য হয়ে যাবে। আর এই যে এক ঢাল বাচ্চাদের জুতো, তো এই জুতোগুলো কি ফোসকা পড়া থেকেও বাঁচাতে পারি আমি একটা ট্রিক্সের সাহায্যে, আবার বাচ্চারা ধূপধাপ পড়ে যায় এই বর্ষাকালে স্লিপ কেটে, সেটা থেকেও বাঁচাতে পারি। তো পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকো আর জানিও কেমন লাগছে। এই যে হাউসওয়াইফের গুরুত্ব নিয়ে ভিডিওটা বানিয়েছি, চাইলে আমার চ্যানেলে গিয়ে আবার একবার দেখে নিতে পারো। এই যে সেই বইটা, যেখান থেকে কিছু Tips and tricks আমি বলেছিলাম শেয়ার করব। এই বইটা সম্বন্ধে আরও ডিটেলস জানতে চাইলে, কেন হাউসওয়াইফদের সম্বন্ধে বলছি, তাদের গুরুত্বই বা কী, এই বইটার সাথে তাদের লিঙ্কই বা কী, এটা জানতে হলে আমার আগের ভিডিওটা দেখতে হবে, যেখানে আমি হাউসওয়াইফদের গুরুত্ব নিয়েই এই বইটা ডেডিকেট করেছি। আমি করিনি, যারা করার করেছে। তো দেখে নাও তোমরা চাইলে। তো আজকে চলো কিছু গুরুত্বপূর্ণ tips and tricks <laughs> share করি, যাতে তোমাদের লাইফটা একটু ইজি হয়ে যায়, ইজি পিজি। তো আমি টোটাল তিনটে tips and tricks share করব। প্রথম দুটোর তো প্রথমেই আমি একটা আন্দাজ দিয়ে রেখেছি, শেষেরটা কিন্তু ছেলেদের জন্যও দরকারি। তো পুরো ভিডিওটা না টেনে দেখলে ভালোই লাগবে। চলো আর বেশি কথা না বলে শুরু করি। প্রথম ভিডিওটা হলো এই যে এ ধরনের থার্মোফ্লাক্স, যা আমাদের বাড়িতে সবার বাড়িতেই থাকে, নতুন হোক বা পুরনো সেটাই কিছু যায় আসে না। কিন্তু দেখবে অনেক দিন ধরে ব্যবহার না করলে বাইরের চাকচিক্য যতই থাকুক আর বাইরের চাকচিক্য যতই খারাপ হোক না কেন, ভিতরে একটা গুমো গন্ধ হয়। তো সেক্ষেত্রে এই গুমো গন্ধটা কীভাবে সরাবে সেটা আর কিছুই না, 1 কাপ মতো ভিনিগার ওটার মধ্যে ভরে কিছুক্ষণ রেখে দেবে, পরে ঠান্ডা জলে ওয়াশ আউট করে দেবে, দেখবে একদম আগের মতো সুন্দর একটা গন্ধ চলে আসবে। নতুন জুতো পরলে কার না সমস্যা হয় না বলো দেখি, ছোটোই হোক আর বড়োই হোক। তো ফোসকার জন্য আর বাচ্চারা কি হয় এই বর্ষাকালে বা এমনিতেও নতুন জুতো পরলে স্লিপ খেয়ে খেয়ে পড়ে যায়, তার জন্য একটা উপায় হচ্ছে কিছুই না, এই ব্যান্ডেড বা স্টিকিং প্লাস্টার, এগুলো ফোসকা যেখানে যেখানে পড়ে, বুড়ো আঙুল তারপর গোড়ালির পিছনে এখানে লাগিয়ে নাও, আর জুতোর সোলের তলাতেও লাগিয়ে নাও, পিছলে পড়বে না। খুবই ইজি। তাই অনেকেই তো তাস খেলো বা তাস খেলার অভ্যাস আছে বা বাড়িতে অনেক পুরনো কার্ড আছে, কিন্তু সেগুলো অনেক পুরনো হয়ে গেছে। আমারগুলো যদিও চকচকে, তাই আমি এইটা করে দেখাতে পারবো না, কিন্তু জাস্ট দেখাচ্ছি। কি সুন্দর দেখতে না তাসগুলো। তো এগুলো অনেক সময় দেখবে খেলতে খেলতে নোংরা হয়ে যায়, তো এগুলো নোংরা থেকে পরিষ্কার আবার এরকম চকচকে করার উপায় আমি বলে দিচ্ছি তোমাদের। সেটা হচ্ছে ব্রেড ক্রামস নেবে, যেগুলো দিয়ে আমরা অনেক সময় সেই অনেক চপটপে ব্যবহার করি ব্রেড ক্রামস। ওই ব্রেড ক্রামসটাই ঢাকা দিয়ে এরকম এরকম করে যদি ঘষে নাও তাহলে দেখবে একদম নতুনের মতো হয়ে গেছে। কারণ এই কার্ডগুলো তো আর জল দিয়ে, ড্যাম কাপড় দিয়ে, কিছু দিয়েই পরিষ্কার করা যায় না। তাহলে ব্রেড ক্রাম দিয়ে তোমরা করে দেখো, আর কাজ করলে আমায় জানিও, একটা লাইক দিয়ে যেও।
আজকের Tips আর ট্রিক্সগুলো কেমন লাগলো জানিও। আমি কিন্তু শুধুমাত্র মহিলাদের বা শুধুমাত্র পুরুষদের জন্য না, কারণ গৃহস্থালির কাজ প্রত্যেকের জন্যই সমান, সেটার জন্য এই ভিডিওটা বানিয়েছি। তো নো জেন্ডার ইনসেন্সিটিভিটি। তো কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে শেয়ার করো, লাইক দিও। আর আমি আরও আরও এরকম আমার এই সিরিজটাতে এরকম Tips and tricks নিয়ে আসবো, যাতে তোমরা আরও সুন্দর এবং আসানিসে নিজের জীবনটাকে কাটাতে পারবে আরও সুন্দর ও সহজভাবে। তো do subscribe, bye.